আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো গুড়া মাছ, টমেটো দিয়ে আলু দিয়া গুড়া মাছ পাক করবো। দেখেন কিভাবে করি। কড়াইতে গুড়া মাছ ইলে আলিছি, টমেটো আলু, এখন পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিলাম হাফ চামচ, হলুদের ফাঁকি চামচ হলো দইনার ফাঁকি। খাই নিব। তেল দিয়ে দিলাম, সুন্দর করে মাখায় নিব। এখন মাছ দিয়ে দিব, পানি দিয়ে দিব, বসায় দিলাম। পরে আবার চলে আসলাম। বেশি লাগা দিব না, গুড়া মাছ ভেঙে দিব, এখনো হয়নি। আবার দেখি
এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আবারও ঢেকে দেব।
আমার তরকারি হয়ে গেছে, নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের গুঁড়া মাছের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।